হচ্ছে আজকে আমাদের এখানে ভোট, ঠিক আছে? আজকে হচ্ছে 20 মে, 20 মে আমাদের উত্তর 24 পরগনায় ভোট। মানে আমার এলাকায়ও ভোট আজকে আর কি, উত্তর 24 পরগনা আমার এলাকাতে ভোট। তো ভোটের দিন দেখো সকাল থেকে এত বৃষ্টি, স্বস্তির বৃষ্টি, সত্যি স্বস্তির বৃষ্টি। এত গরম, বিশাল গরম পড়েছিল, আর বৃষ্টিটা হওয়াতে খুব আনন্দ লাগছে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। আর দেখো কত গাছপালা রয়েছে, গাছপালাগুলো কত শান্তি। আর রাস্তাঘাট, পশু পাখি যারা রোদের মধ্যে থাকে তাদেরও কতটা শান্তি। আর দারুণ লাগছে, দারুণ লাগছে কিন্তু। আর দেখো বাইরে জল জমে গেছে। আর এই যে ঠিক তোমায় দেখাচ্ছি, এই দেখো দারুণ একটা ওয়েদার রয়েছে। তো ভোট দিতে যাবো আমিও, দেখি বৃষ্টির মধ্যে কখন যাই, বৃষ্টি তো পড়ছে। এই যে টোটাল রাস্তাঘাট, এখন ঘরের মধ্যে বসে আছি। আর ওই দেখো দুটো গরু।